আগুনের তাপটা কই আয়া পড়ছে রে?
শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় আগুনে পুড়ে ভস্মীভূত হল ৪০০ বছরের পুরানো মূলফৎগঞ্জ বাজার। আগুন লেগে ৪টি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। শুক্রবার রাত ১:৩০টার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাতে নৈশ প্রহরীরা আগুন দেখে চিৎকার করলে লোকজন জড়ো হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে বাসু মণ্ডলের মাধবী ফার্নিচারের দোকান, বুদ্ধি মোল্লার মিষ্টির দোকান, উজ্জ্বল দেওয়ানের উজ্জ্বল টেলিকম ও স্বপন সৈয়ালের মুদি দোকান পুড়ে যায়। ধারণা করা হচ্ছে মিষ্টির দোকান থেকে আগুনের সূত্রপাত হতে পারে। এতে প্রায় ৫০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।